আরে ভাই, বোকা শোকা মানুষ আমি। দিন শেষে যে আমার একটু খোঁজ খবর নেয় তাকেই আমি আপন ভাবি। এ ভাই, কিপটামি না কইরা একটা সাবস্ক্রাইব করে ফেলো লাইক দিয়ে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আসলে পৃথিবীটা এক অদ্ভুত দুনিয়া। আপনি যা চাইবেন তা আপনি পাইবেন না, কিন্তু আপনি যা চাইবেন না তা ঠিকই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, ভালো খারাপ সব মিলিয়ে আপনাকে থাকতে হবে। পরিবারে যদি একটা বেকার ছেলে থাকে, তাহলে যে পথ দিয়ে সেই হাঁটে নেয় সেই পথে হাঁটার জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয়। তখন তার নীরবে সয়ে যাওয়া ছাড়া আর কিছুই বলার থাকে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মশা আমার একটু ব্লাড খাওয়াতে মশাকে আমি থাবড় দিয়ে মেরে ফেলেছি। তাহলে তুই একটু ভেবে দেখ তোর কি অবস্থা করব আমি। তুই তো আমার পুরো জীবনটাকে ধ্বংস করে দিয়েছিস।
Oh my God! Wow! Oh my God!
এলাকার কিছু পাতিনেতার চোখে পড়েছি, মনে হচ্ছে তারা আমাকে চিবিয়ে খেয়ে ফেলবে পিছনে পিছনে, কিন্তু সামনে এসে একটা বাল ছেঁড়ারও অভিজ্ঞতা নেই তাদের। আমি তোমাকে বিশ্বাস করি, ফের ধরা খাই, আবার বিশ্বাস করি, আবার ধরা খাই। কেন জানো? কারণ তুমি মাইয়া মানুষ।
Oh my God! Wow! Oh my God!
অনেক ভাবনা চিন্তা করে দেখছি, প্রেম ভালোবাসা হইল গাড়ি ঘোড়ার মতো, আর বিয়ে হইল বিমানের মতো। ঝগড়া হইলে প্রেম ভালোবাসা থেকে তো ব্রেকআপ করা যায়, কিন্তু বিয়ে হইলে আর ছাড়া যায় না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই দেশে মাছ শুকাইলে শুটকি হয়, ফল শুকাইলে আচার হয়, মেয়েরা শুকাইলে স্মার্ট হয়, আর আমরা ছেলেরা শুকাই গেলে নাকি গাঁজাখোর হয়ে যাই। আজব নিয়ম।